দেশের অন্যতম পর্যটন এলাকা রাঙামাটির সাজেক ভ্যালিতে বেড়াতে গিয়ে আটকে পড়া পর্যটকরা তিন দিন পর ফিরতে শুরু করেছেন। সেনাবাহিনী ও পুলিশের বিশেষ নিরাপত্তায় সকাল সাতটার কিছু পরে সাজেক ছেড়ে যায় পর্যটকবাহী গাড়িগুলো। এদিকে সকাল থেকে রাঙামাটি শহরের পরিস্থিতি স্বাভাবিক হয়েছে, খুলেছে ব্যবসা প্রতিষ্ঠান, কার্যক্রম শুরু হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। দূরপাল্লার বাস, ট্রাক ও নৌপথে লঞ্চ চলাচল শুরু হয়েছে। খাগড়াছড়িতে সড়কে বেড়েছে ব্যস্ততা, তবে এখনও টহলে আছে সেনা, বিজিবি ও পুলিশ।
স্কোয়াডের যে লোকগুলো ছিল তারা বলছে কোনো সমস্যা হবে না, আমরা নিশ্চয়তা রাত্রে পেয়েছি। আর কালকে রাতটা, এর আগের দিন রাতে আমরা ঘুমাতে পারি।
আমরা তো কাজে আসছিলাম, তেইশ দিন ধরে আসলে মেরুংয়ে ছিলাম দীঘিনালাতে।
বৃহস্পতিবারের পর থেকে আসলে কোথাও কোনো ঝামেলা হয় নাই। আমরা প্রতিদিন বের হচ্ছি বাইরে দেখতে, মানে দিনে রাতেও আমরা আসলে বাইরে, সবাই বাইরে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।